So hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So guys, আজকে হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে আরিশকে নিয়ে এলাকার গরু দেখতে। আর কি এলাকার বলতে কয়েকটা বিক্রির গরু আনছে এলাকার। সো সেইগুলো গরুকে দেখতে যাচ্ছি, আর আমরা ওকে রেখা একটু পর হাটেও যাব। সো চলেন তাহলে যাওয়া যাক, রওনা হওয়া যাক। So let's go. Arish আরো দেখবা গরু? ওই যে হারো হারো গরু দেখবা? হাউ মাউ কাউ। এ দেখো গরুকে ধরি আমরা, আসো আস্তে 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 যাও, ধরো। ধরবা না তুমি গরু?
না না
চলো যাই, অন্য জায়গায় আরো গরু আছে তো, চলো চলো, আরো গরু আছে তো সামনে।
যাবো না আমি, এখানে যাবো না, এখানে না যাবো না আমি।
আসবো না, সামনে আরো গরু আছে, চলো। গাইস এখানে কতগুলো গরু বিক্রির জন্য আনা হয়েছে দেখেন, কত গরু, অনেকগুলো গরু বিক্রির জন্য আনা হয়েছে এখানে। এই যে আরিশ ভাইয়া, গরু কি ভাল লাগে?
হ্যাঁ, আবার এটা এটা লাগবে, এটা লাগবে, এটা এটা লাগবে।
গরু গরু ভাল লাগে?
হ্যাঁ,
গরুকে হাম্বাকে আদর করে দাও। গাইস সব গরু এখানে সব বিক্রির জন্য, আরো এক ট্রাক ওইখানে নামাইছে, মনে হয় আনবে এখন।
আবার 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 পাপেট পাপেট এটা এটা এটাতে আমি বলবো,
ভাইয়া বলবা?
এটা এটাতে এটাতে বলবো, এটাতে বলবো আমি, এটা দিয়ে বলবো, এটাতে এটা দিয়ে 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 এটাতে
বলো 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 বলো, পারফেক্ট বলো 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 বলো। ও হাতে নিয়ে বলবা, দাঁড়াও, বলো বলো।
হাতে নিয়ে সামদিয়া
সিয়াম ভাইয়া আর কি বলবা?
আলটু বাবা বলবে, বাবা
বাবা
শ্যাম লোক শ্যাম লোক শ্যামদিয়া।
সিয়াম ভাইয়া। গাইস এখানে আবার আরিশে ই করতেছে যে আইসক্রিম খাবে, আমিও একটা নিয়ে নিচ্ছি আইসক্রিম। চলেন গাইস, ওই যে ওইখানে গরু আছে দেখি। গাইস গরু দেখতাছি আর আইসক্রিম খেতেছি। ভাইয়া গরু পছন্দ হয়?
হুম,
ভালো পছন্দ হয় নাকি খারাপ?
রাখো রাখো রাখো।
এই যে গরু ধরো, গরু ধরো এখান থেকে, আমি ধরে আমি ধরি, কিন্তু জায়গা নাই তো ধরবো কিভাবে? এই যে এখান দিয়ে ধরি। ও এখান দিয়ে তো হাত ঢুকে না।
ওই কি দেখে ওই জানে। সো গাইস আরিশকে রাইখা আমরা এসে পড়ছি হচ্ছে হাজারিবাগ হাটে। আজকে হাজারিবাগ দিয়ে আমরা বেরিবাদ হাটও দেখবো, বেরিবাদের ভিতর দিয়ে যাব। সো আজকে আরিশকে এখন বাইক টাইক আরিশকে সব রাইখা আমরা এখন রিক্সা দিয়ে আসছি, কারণ বাইক নিয়ে হাটে আসলে মামুন চাচু মামুন চাচু হচ্ছে জনি ফুপার দোকানে আম বেচতে আছে।
মাম্মন কই মাম্মন তো সবকিছু একদম ধ্বংস করে আলায় গরুর হাটে যায়।
হ্যাঁ এ গরু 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 আরেকটা দাম জিগাও দাম জিগাও গরু
সকাল সকাল এগারোটার দিকে উঠে এক লাখ আঠাশ
এক লাখ আঠাশ হাজার একটি গরু বিক্রি হয়ে গেল হাজারিবাগ হাট। গাইস আমরা যখন যাইতাছি তখন দুইটা গরু গেছে, তখন ব্লগে দেখাইতে পারলাম না। কুরবানির ফিলিংসটা শুরু হয়ে গেছে আর কি পুরা দমে। গাইস আমরা হাটে এসে পড়ছি, এখন হাটে হাঁটতাছি।
দেখে দেখে এটা পিছলা কিন্তু
হম গোবর আর বৃষ্টির পানি দিয়া পিছলা। বাবারে বাবা, কত বড় বলদ গরু, দুইটাই কত বড় ভাই। বলদ গরু কিন্তু আবার লাথি দেয়। আর এই দুইটারে দেখেন পুরা ঘোড়া বেচা আর কি, ঘোড়া গরু ঘোড়া বেচা ঘুমায় রয়েছে দেখেন। আর আমরা এখন হাজারিবাগ দিয়ে বেরিবাঁধের উপর উঠতে চেষ্টা করছি। সো যাই দেখি কি কেমন কেমন গরু আসছে। গাইস দেখেন কত ক্লোজ, দুই সাইডেই গরু। গাইস কিভাবে যাবো? এই যে আশা চাচু যাইতাছে, আমিও ভয়ে ভয়ে যাইতাছি। দুই সাইডেই গরু ভাই, কোন সাইডে যাবো? হ্যাঁ এই গরুটা সুন্দর আছে গাইস। সামনে কিন্তু আরো ক্লোজ, আরো চিপা সামনে, বহুত চিপা আরো সামনে। দামাদামি চলতেছে এখানে। দেখেন লাথি খাওয়ার হাত থেকে বাঁচার জন্য ই আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, কোন দিক দিয়ে আইটাই তো হইতাছে ভাই। এই যে দামাদামি চলতেছে এখানেও, দামাদামি চলে আসে চাচু, দামাদামিটা দেখেছি, দেখবা না দামাদামি? লাথি দিস না ভাই। তো গাইস আমরা রেড জোন থেকে বের হয়ে বেরিবাদের কাছাকাছি এসে পড়েছি। তো এখানে মনে হয় আরেকটা গরু দামাদামি চলছে। তো ভিডিও দেখানোর চেষ্টা করতে চেষ্টা করবো। দামাদামি চলতেছে, দেখি
দেখে যাবেন, ওজন দেখে যাবেন, এই মাপের যদি পান তাছাড়া তাছাড়া বেশি টাকা নেবেন, আর এছাড়া বিশাল বেশি না আমাকে টাকা দিবেন। কথা বলতে পারছেন? আমি দাম থেকে একবার মাটি গেলাম,
আপনি একটা শেষ বিলে দেন।
আমি একবার মাটি গেলাম,
দেখি কত চায় লাস্ট।
আমি একবার মাটি গেলাম দুশো টাকা দিব।
দুই লাখ টাকা বলছে ব্যাপারী।
আমি দাম জানি আপনি যাচ্ছেন।
হ্যাঁ, এই লালটা বলছে নাকি কালোটা? কালোটা দুই লক্ষ টাকা ব্যাপারী বলছে, কিন্তু ক্রেতা নিল না। এই যে লাল কালোটা দুই লক্ষ টাকা বইলা দিছে। সো গাইস, এই যে বেরিবাদ এসে পড়ছি, বেরিবাদ হাট, এই যে বেরিবাদ মেন রোড। আর এই গরুটা দেখেন,
পুরো ফিট মানে পুরো সোজা সমান, একদম হিট গরু, টাক্কিস।
কি গরু? হিট।
হুম,
সো চলেন আমরা সামনে যাই। এই যে এই গরু আইতাছে ভাই, আর সাথে ছোট দৌড়। এই যে পাগলা পাগলা দোনোটা পাগলা। ওরে ভাই,
দেখ কেমন করে, দেখ দেখ কেমন করে।
হ্যাঁ ও ভাই, পুরা আমগো কালকের মতো সিন হয়ে গেছে, পুরা আমগো পিস দিয়ে একদম ঢুকা যেতাছিল। ভালোই চার চারটা চোখ হয়েছে, না তো গেতাম গুতা খায়া। গাইস, এখানে অনেকগুলো গরু আছে। এখানে মামা আবার ঘুমাইতেছে। মামা কি ঘুমাইতেছেন? না, ভিডিওতে দেখাইতেছি। এই যে অনেকগুলো, এগুলো হয়তো ফার্মের গরু। মামা এখন ঘুমাইতেছে, থাক ওনাকে ডিস্টার্ব না করি, আমরা এখান থেকে গরু দেখানোর চেষ্টা করি। মামা বলতাছে কি যে মামা ঘুমাইতেছি, একটু পরে এসো। থাক উনি ঘুমা করে দিত বিন্দায়া। গাইস, এই গরুটা,
এই দেখো কি লেখা, লাইভ ওয়েট চারশো পঁচিশ কেজি,
এটা গাইস চারশো পঁচিশ কেজি লাইভ ওয়েট।
কিন্তু এক এক মনে কত? চল্লিশ কেজি। এক মনে চল্লিশ কেজি, এদিকে নিচে চারশো পঁচিশ কেজি, মানে কি এটা দশ মণ পঁচিশ কেজি, দশ মণ পঁচিশ কেজি।
পাগলা নাকি রে ভাই? পাগলা না। এগুলো হচ্ছে ফার্মের গরু সব। এই যে হ্যাঁ হ্যাঁ, বেরি বান্ধে ভাই, পিস দিয়ে খালি গরু আয়া মাইরা দেয়। এই যে সব গরু এখানে, এখানে সব গরু। এই যে এটাও গরু। এই গরুটার কালারটা গাইস সুন্দর, জুম করো জুম। এটার কালারটা গাইস সুন্দর। এটা আবার লাথি দেওয়ার পাইচারি করতেছে। আর ভিতরে না যাই, বের হয়ে যাই। ওইখানে আলা দেখি, এখানে হাট শেষ, এখন ওইখান দিয়ে আমরা হাটের ভিতর ঢুকবো। গাইস দেখতে পারতাছেন হাটের সবচেয়ে বড় গরু। বাবারে বাবা, যে চেতন চেতাছে ভাই, ভাই কেমন কম কম করতেছে ভাই এটা। হ্যাঁ, অনেক পাগলা গাইস এটা। আপনি মালিক? এই কোথা থেকে আনছেন এই গরুটা? বরিশাল। বরিশাল। এই এটার দাম কত চাচ্ছেন?
পনেরো লাখ টাকা,
পনেরো লাখ টাকা। কেমন ওজন হবে?
পঁয়ত্রিশ মণ,
পঁয়ত্রিশ মণ। আচ্ছা ঠিক আছে।
আট বছর বয়স।
আট বছর বয়স, দাম চাচ্ছে পনেরো লক্ষ টাকা, পঁয়ত্রিশ মণ হবে গরুটার ওজন।
হুম, ঠিক আছে। গাইস এই যে এই ব্ল্যাক কালার গরু, এগুলো সব হচ্ছে মামার গরু। মামা গরু কয়টা আনছেন?
দশটা।
দশটা গরু আনছেন। এই যে এই কালো গরুটা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইছি চার লাখ।
চার লক্ষ টাকা। আর বেচা কেনা?
বেচা কেনা ক্রেতা নাই তো বেচা কেনা কিছু।
ও আচ্ছা, তুমি ওই সাইড দিয়া যা দেখাও, তাহলে বাকিগুলো দেখাইতে পারবা। আর এই যে এই কালোটার দাম কত চাচ্ছেন?
এটার দাম তিন লাখ।
এটার দাম তিন লক্ষ টাকা। এ ওজনের ধারণা আছে না?
জি।
এটা ওজন কতটুকু হবে?
এটা আছে আট মণ।
আট মণ। আচ্ছা, এবার এই লালটা দেখতেছি, লালটা কত?
এটা তিন লাখ আশি।
তিন লাখ আশি। এটার ওজন
এটা সাড়ে আট মণ।
কোথা থেকে আনা হয়েছে এইসব গরু?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। আর এই যে এই কালো, এই লালটা
এটা এটা দু লাখ নব্বই।
দুই লক্ষ নব্বই হাজার। আচ্ছা মামা, এই লালটার দাম কত যাচ্ছেন?
এটা দু লাখ নব্বই।
দুই লক্ষ নব্বই হাজার। আর ওজন কেমন হবে?
এটা সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। আর এগুলো তো বৈশা রয়েছে, এগুলোকে ডিস্টার্ব না করি। এই সাদাটা কেমন চাচ্ছেন?
এটা এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই। আর এই যে এটা,
ওটা এক লাখ দু লক্ষ টাকা।
এটা দুই লক্ষ টাকা। আর এটা, এটা আমার আপনার না। তো মামার গরুগুলো দেখালাম, ইনশাল্লাহ আমারটা বইলা দিলে ভালো হয়। আপনার যোগাযোগ zero zero one double eight six
Zero one double eight six four zero
four zero
one two two zero.
one two two zero. So guys, যারা ব্লগটা দেখবেন মামার গরু অবশ্যই দেখা যাবেন এবং ভালো লাগলে কেনা যাবেন। তো চলেন সামনে আরো গরু দেখি। গাইস এই গরুটা দেখেন, ঘোড়া বেচা গরু ঘুমায় রয়েছে। এই কালোটা সুন্দর আছে গাইস, একদম পুরা লেথর খায় ঘুমায় রয়েছে। ওইখানে আরো গরু আছে, লালটা অনেক সুন্দর গরু। এই যে লালটা, এই লালটা সুন্দর আছে গাইস গরু। চলেন সামনে যাই। গাইস দেখেন চাচা একদম পুরা গরু বেচা ঘুমাইতেছে। আগে আমরা বলতাম ঘোড়া বেচা ঘুমায়, কিন্তু এখন দেখি গরু বেচাও ঘুমায় রয়েছে শান্তিতে। বেচে নাই আর কি, বেচবো, বেচার আগে ঘুমায় গেছে গা। তাহলে বেচবো কোন সময় আর ঘুমাইবো কোন সময়? মামা দেখতাছেন গাইস গরু এখানে নিয়ে যাচ্ছে, চারটা মনে হয় বিক্রি হয় নাই গাইস, মনে হয় বাদ বেনিয়া নামাইছে মনে হয় সামনে গরু। তো আমরা এখন দেখতে পারতাছি গরু অনেক কম। এই যে আরেকটা আসতেছে দেখেন,
আরেকটা আইতাছে। ভাই বিক্রি হয়েছে নি? বিক্রি হয়েছে? বিক্রি হইতো।
না বিক্রি হয় নাই গাইস এগুলো। তো আমরা এখন দেখতে পারতাছি এখানে অনেক কম গরু আর কি, ধরতে গেলে হাট শেষ হয়ে গেছে। আরো গরু আসতেছে গাইস, না হইলেও বিশ পঁচিশ ট্রাক গরু সামনে নামাইতেছে। তো আমরা দেখি এখন সামনে যাই, যদি গরু পাই ভিডিও করবো, না হইলে এখানে ব্লগটা শেষ হয়ে যাবে। দেখি। হ্যাঁ তো চলেন আমরা সামনে যাই, যদি গরু পাই তাহলে ব্লগ করবো, আর যদি না পাই তাহলে ব্লগ শেষ। এই মামার একটু সুন্দর সুন্দর গরু দেখলাম, সো দাম দর জানবো। মামা এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা তিনশো,
হ্যাঁ, তিন লক্ষ টাকা চাচ্ছে এই কালো গরুটার দাম। আর এই লালটা
লালটা আড়াইশো।
ওজনের ধারণা আছে?
হ্যাঁ,
ওজন এটা কেমন হবে?
ছয় মণ হবে।
ছয় মণ।
হ্যাঁ, হ্যাঁ,
আর এই যে বড় আহ অস্ট্রাল ফিজিয়ানটা কত চাচ্ছেন?
এটা সাত লাখ টাকা চা দাম।
সাত লাখ টাকা চাওয়া দাম, আর বিক্রি?
বিক্রি এখন খরিদ্দাররা এখন বলবে, তখন দেখা যাচ্ছে সিস্টেম মতো হবে।
ও আচ্ছা, আহ কোথাকার গরু এগুলো?
এটা নাটোর জেলার গরু,
নাটোর জেলার গরু। আচ্ছা ঠিক আছে মামা। আর এই যে এই লাস্ট কালোটার দাম কত চাচ্ছেন? ছোট একশো আশি।
একশো আশি।
আচ্ছা ঠিক আছে মামা।
আমার নাম্বারটা লো।
মামা নাম্বারটা বলে দেন, আমার ব্লগ দেখে যদি আসে কেউ তাহলে বিক্রি করতে পারবেন।
নাম্বারটা তো মুখস্থ তো নাই, এটা তাহলে ইয়া নিতে হবে।
লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
গাইস মামার নাম্বারটা মুখস্থ নাই, আবার
तुमसे ना हो पाएगा।
তিনি বাটন ফোন চালাতে পারেন না, আমিও গাইস চালাতে পারি না। সো মামার নাম্বারটা জানানো গেল না। সো এখন আমরা হাট থেকে বের হয়ে যাব, অলমোস্ট দুইটার কাছাকাছি বেজে গেছে। এটা হচ্ছে বেরিবাদ হাট আর কি, বেরিবাদের রাস্তায় গেলে এই হাট অনেক বড়, আপনারা দেখতে পারবেন। সো বের হয়ে যাই, শেষ। এখানে হাট শেষ হয়ে গেছে। হাট আরো থাকলে দেখাও, হাট হাট শেষ হয়ে গেছে। হাট যদি আরো থাকতো তাহলে আরো গরু দেখাইতাম, কিন্তু আর তো গরু নাই। সো দেখা হবে পরবর্তী ভ্লগে। সো আজকের জন্য টাটা।